মাত্র একবার ব্যবহারে আপনার শরীর থেকে দাঁত, চুলকানি এবং চর্মরোগের মতো সকল ধরনের সমস্যার সমাধান করে নিতে পারবেন। বন্ধু, যাদের এ ধরনের সমস্যা আছে তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র দুটি উপাদান মিশিয়ে এমন একটি পেস্ট বা ক্রিম তৈরি করে নেবেন, আর এই পেস্ট বা ক্রিমটি যদি আপনার শরীরের চর্মরোগে, দাঁত বা চুলকানিতে লাগিয়ে রাখেন তাহলে সেটি কিন্তু খুব সহজেই একদম বাঘের গতিতে দূর হয়ে যাবে। বন্ধু, এটি দূর করার জন্য আমরা কত ধরনের নামি দামি ওষুধ সেবন করে থাকি বা অনেক ধরনের ক্রিম বা মলম লাগিয়ে রাখি, কিন্তু সঠিক চিকিৎসার অভাবে কিন্তু এই চুলকানি বা চর্মরোগ থেকে যায়। তাই আজকে আমি আপনাদের মাঝে যে দুটি উপাদান নিয়ে এসেছি সেটি একদমই ঘরোয়া একটি উপাদান দিয়ে তৈরি, যার ফলে আপনার কোনো সমস্যা ছাড়াই এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক যে কি কি লাগবে এটি তৈরি করতে। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে স্যাভলন লিকুইড। বন্ধু, এই স্যাভলন বা ডেটল আমাদের শরীরের জন্য সকল ধরনের জীবাণু দূর করার জন্য অনেক হেল্প করে থাকে। বন্ধু, এটিতে এমন কিছু উপাদান দেওয়া থাকে যা আমাদের শরীর থেকে জীবাণু তো দূর করে, আর কখনো জীবাণু ফিরে আসতে দেয় না। তাই আপনারা এই পেস্টের মধ্যে স্যাভলনের পরিমাণটা আপনারা ইউজ করবেন। বন্ধু, তার আগে আমাদেরকে আগে জানতে হবে যে কেন আসলে এই চর্মরোগগুলো চলে আসে। বন্ধু, আমরা যদি আমাদের শরীরের প্রতি যত্নবান না হয়ে থাকি, বিশেষ করে দেখা যায় যে গরমের কালে আমাদের শরীর প্রচুর পরিমাণ ঘেমে যায় এবং শরীরের কিছু কিছু অঙ্গে এই ঘাম জমে সেখানে ব্যাকটেরিয়ার সৃষ্টি করে এবং সেই ব্যাকটেরিয়াগুলোই আস্তে আস্তে কিন্তু চর্মরোগের দেখা দেয়, যা থেকে চুলকানি এবং দাদের মতো কিন্তু সমস্যা দেখা দেয়। তাই আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আপনাদের শরীরের প্রতি যত্নবান হয়ে থাকবেন এবং আপনাদের যেখানে শরীর বেশি ঘামে সেখানে ভালোভাবে পরিষ্কার করবেন এবং যত্ন নেবেন। বন্ধু, অনেক সময় দেখা যায় যে আমরা পায়ে মোজা পরে থাকি এবং আন্ডারওয়্যার বা গেঞ্জি পরে থাকি, যার ফলে সেখানে ঘাম জমে কিন্তু এই চুলকানির আবির্ভাব দেখা দেয়। তাই এগুলো নিয়মিত পাল্টাবেন, প্রত্যেক দিন এই কাপড়গুলো চেঞ্জ করতে থাকবেন। তো এবার চলুন তৈরি করার পালা। বন্ধু, এখানে আমি 1 চা চামচের মতো এই স্যাভলনটি দিয়ে নিচ্ছি। আপনি আপনার প্রয়োজন অনুসারে এটি বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে 1 চা চামচের মতো স্যাভলন দিয়ে নিলাম একটি পরিষ্কার পাত্রে। এরপরে আমাকে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে আর সেই উপাদানটি হচ্ছে টুথপেস্ট। বন্ধু, এই টুথপেস্টে জাম দূর করার জন্য অনেক উপাদান থাকে যা আমাদের দাঁত থেকে না সকল শরীরের যে কোনো অঙ্গ থেকেও কিন্তু এই জাম এবং জীবাণু দূর করার জন্য হেল্প করে। তাই এখানে আপনারা সীমিত পরিমাণ এই কোলগেট টুথপেস্টটি দিয়ে নিন। আমি এখানে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিব হচ্ছে এই টুথপেস্ট। এবার এই দুটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। বন্ধু, এটি এমনভাবে মেশাবেন যেন পেস্টের সাথে এই স্যাভলন লিকুইডটি ভালোভাবে মিশিয়ে যায়।
বন্ধু, এই টুথপেস্টে আপনার শরীরটাকে হিলিং করার জন্য কিছু প্রপার্টি আছে, যার ফলে আপনার শরীরটাও কিন্তু খুব সহজেই ঠান্ডা হয়ে যায়। আর আপনারা হয়তোবা জানেনই যে শরীর যদি ঠান্ডা থাকে এবং আপনার যেখানে এই সমস্যাগুলো সেটি যদি ভালোভাবে ঠান্ডা থাকে, তাহলে কিন্তু আপনার শরীর থেকে এই চর্মরোগ, দাঁত বা চুলকানি দূর হয়ে যায়। তো এবার এই দুটি উপাদান মিশিয়ে যে পেস্টটি হয়ে গেছে এটি আপনারা ব্যবহার করবেন। তবে এটি ব্যবহার করার পূর্বে আপনার যেখানে দাঁত, চুলকানি বা এই চর্মরোগগুলো আছে সেখানে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন এবং সেটি শুকিয়ে নেবেন। অবশ্যই আপনারা সেই জায়গাটুকু ভালোভাবে পরিষ্কার রাখবেন এবং কখনোই হাত দিয়ে এটি চুলকাতে যাবেন না, তাহলে কিন্তু সেই রসগুলো অন্য জায়গাতে লেগে গিয়ে সেখানে কিন্তু আবারও এই চর্মরোগ বৃদ্ধি পাবে। তো এই উপাদানটি আপনি এভাবে নিয়ে আপনার যেখানে চর্মরোগ বা চুলকানি আছে ঠিক সেখানে এটি নিয়ে এভাবে 4 থেকে 5 মিনিট হালকা হাতে ম্যাসাজ করতে থাকুন। বন্ধু, এটি এমনভাবে ম্যাসাজ করবেন যেন সেখানকার জীবাণুগুলো সবগুলো দূর হয়ে যায় এবং সেখানে যেন এই জীবাণুগুলো আর ফিরে না আসে। তো এটি আপনারা গোসল করার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পূর্বে ব্যবহার করবেন এবং তারপরে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবেন। এখানে অবশ্যই আপনারা সাবান বা শ্যাম্পু ব্যবহার করা থেকে দূরে থাকবেন। তো এটি যদি মাত্র একবার ব্যবহার করেন এবং সপ্তাহে 2বার এবং মাসের মধ্যে 5 থেকে 6 বার, তাহলে দেখবেন যে এরকম করে একবার করে ব্যবহার করার ফলে এক মাসে আপনার সকল ধরনের চর্মরোগ দূর হয়ে গেছে এবং এই চর্মরোগগুলো আর কিন্তু কখনো ফিরে আসবে না। তো এটি আপনারা ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি এতটুকু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, এ সমস্যা যাদের আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের ভিডিও প্রত্যেকদিন পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।